নমস্কার। আগত সমস্ত দর্শনার্থীদেরকে দক্ষিণদাঁড়ি ইউথসের চব্বিশতম বর্ষের শারদ বন্দনায় শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বাংলার সংস্কৃতি আর সেই সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা এক অনন্য রূপকথাকে জীবনযাত্রায় আমাদের সব কিছু জুড়ে যে বাংলা, বাংলার উচ্ছ্বাস, বাংলার সংস্কৃতি, তারই এক নতুন মাত্রাকে দেবীপক্ষে দাঁড়িয়ে এক উজ্জ্বলতম স্মৃতি তর্পণ বললেও এবারের শারদর্ঘের আবহ সিংহ বাহিনী। আমাদের জীবনযাত্রায় জড়িয়ে থাকা সেই সমস্ত মুহূর্তগুলো যাকে অম্লান রাখতে বদ্ধপরিকর আমাদের সংস্কৃতি, সেই সংস্কৃতির সঙ্গে দক্ষিণদাঁড়ি ইয়ুথস নিবেদন করছে শারদ বন্দনায় তাদের আবহ সিংহ বাহিনী। কেউ কি ভেবেছিল বাংলা চলচ্চিত্রের ইতিহাসে গল্প হলেও সত্যির মতো কালোজয়ী ছবি তৈরি হওয়ার কথা? কেউ কি ভাবতে পেরেছিল লন্ডন ফেরত এক সাউন্ড ইঞ্জিনিয়ার অচিরেই হয়ে উঠবেন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ পরিচালক? তার ছবি শিক্ষিত বাঙালি মধ্যবিত্তর ঘরে পৌঁছানোর পাশাপাশি আন্তর্জাতিক দর্শককেও ছুঁয়েছে সমানভাবে। বাণিজ্যিক ও আর্ট ফিল্মের তথাকথিত লক্ষণ রেখা তিনি মুছে ফেলেছেন অনায়াসে। উত্তম কুমার, ছবি বিশ্বাস থেকে বৈজয়ন্তীমালা, শাবানা আজমি, ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তিদের দেখা গিয়েছে তাঁর ছবিতে। তিনি বাঙালির উজ্জ্বলতম সিংহ তপন সিংহ। এবারে দেবীপক্ষের সূচনা তার জন্মতিথি দিয়েই। এবারে শতবর্ষে পা দেবেন এবারে দুর্গোৎসবের বিশেষ ভাবনায় সিংহ বাহিনী। মৃন্ময়ী সিংহবাহিনীর আরাধনায় জুড়ে থাকুক বাংলার শ্রেষ্ঠ সিংহের সৃষ্টি বাহিনীও। তাই তপন সিংহের নানান চলচ্চিত্রের প্রচ্ছদ এবারের ভাবনার অন্যতম উপাদান। এই সমগ্র ভাবনাকে রূপায়ণ করে আপনাদের সামনে প্রস্তুত করেছেন শিল্পী অনির্বাণ।
এবং আলো যা প্রেক্ষাপনের মধ্যে দিয়ে এই অনন্ত সুন্দর ভাবনাকে আপনাদের কাছে আরও বেশি দৃষ্টিনন্দন করে তুলতে সহযোগিতা করেছেন বিখ্যাত শিল্পী প্রেমেন্দ্র বিকাশ চাকি। অনির্বাণ এবং প্রেমেন্দ্র বিকাশ চাকি তাদের যৌথ সঙ্গতে তৈরি হয়েছে এবারের দক্ষিণদাঁড়ি ইউথসের চব্বিশতম বর্ষের আবহ সিংহবাহিনী। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দক্ষিণদাঁড়ি ইয়ুথস তাদের চব্বিশতম বর্ষের এবারের আবহ সিংহবাহিনী। বিখ্যাত চলচ্চিত্রকার তপন সিংহের এবছর শতবার্ষিকী এবং মা দুর্গা যেহেতু সিংহবাহিনী, তিনি আমাদের জগতের শান্তি সমৃদ্ধির অন্যতম উৎস। তাই সংস্কৃতি আর শান্তি তাকে পাশাপাশি রেখে সমৃদ্ধ করতে চেয়েছি বাংলার সংস্কৃতিকে। যে আবহ, সেই আবহ রূপ দিয়েছেন যিনি, তিনি অনির্বাণ, এবং আলোক সম্পাতে রয়েছেন প্রেমেন্দ্র বিকাশ চাকি, আর সঙ্গে রয়েছেন আপনারা সবাই। চব্বিশতম বর্ষে তাই দক্ষিণদাঁড়ি ইয়ুথস সমস্ত দর্শনার্থীদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। দক্ষিণদাঁড়ি ইয়ুথস চব্বিশতম বর্ষে তাদের ভাবনায় সিংহবাহিনী।